কমিটির সামসামি করার জন্য এই মিম্বর দিছেন। এই মিম্বর তো কোরআন হাদিসের কথা বলার জন্যই। আওয়াজ বলেন ঠিক না বেঠিক? এগুলা কারো গোলামি করার জন্য নয়। ইমামতি করে বলে মনে করেন না আপনি কিন্না নিছেন আমাকে। আমি পড়ালেখা করে এখানে বসছি, মনে করেন না জঙ্গল থেকে উঠে আসছে। এই জন্য কথা বললে সাবধানে কথা বলবেন, কথা না বলতে পারেন দূরে থাকবেন, বিয়াদবি করবেন এলাকাবাসী শায়েস্তা করবে, ঠিক না বেঠিক? কোরআন হাদিস থেকে কথা বলছি, একটা কথাও আমার বাপ দাদার কিচ্ছা কাহিনী বলি নাই। ভালো লাগলে শুনবেন, না ভালো লাগলে চুপ থাকবেন। মানলে আবু বকর, না মানলে আবু জাহেল, ঠিক না বেঠিক? আরে মিয়া, মসজিদের সভাপতি আবু জাহেল আছিল। এই জন্য আপনি বেড়াগিরি দেখেন না, নেতৃত্ব আছে, টাকা পয়সা আছে, ধনাঢ্য আছে, যে তো মনে করেন পড়ালেখা করে কই থেকে আসছে নাকি, এরকম মনে করবেন না। যদি মনে করেন লাইফ ধ্বংস, নিজেও ধ্বংস, পরিবারও ধ্বংস, ঠিক না বেঠিক? আমাকে আমার মতো চলতে দেন, হক কথা বলতে দেন। যারা কোরআনের বিরুদ্ধে তারা আবু জাহিল্লার গোষ্ঠী, ঠিক না বেঠিক? তারা ফেরাউনের গোষ্ঠী, নমরুদের গোষ্ঠী, ঠিক না বেঠিক?